তোমরা যে এই শাখা পল শাখা পলাটা দেখছো, এটা হচ্ছে ভাইরাল পলা। এটা আমার দীপ কালেকশন থেকে আমি, দীপ জুয়েলার্স থেকে আমি কালেকশন করেছি। দেখো কত সুন্দর, দেখেছো তোমরা কত সুন্দর। আরও তোমাদের আমি খুলে খুলে দেখাচ্ছি। এই আর একটা পলা বাঁধানো,
তোমায় কে দিয়েছিল মা?
এটা আমার বার্থডেতে আমার ছোট মেয়ে আমাকে গিফট করেছে। দেখো কত সুন্দর, দেখেছো?
এটা কিসের বলো? রাজকোট না কিসের?
এটা হচ্ছে রাজকোটের পলা, দেখো কত সুন্দর। আরো আমি তোমাদের এই দেখো, এইটা হচ্ছে আমার,
বক্সটা নয় আমার হাতে দাও,
এইটা হচ্ছে আমার,
বক্সটা আমার দিয়ে দাও।
এটা আমার হাজবেন্ড আমাকে আমার এক বার্থডেতে গিফট করেছিল।
একটু পুরোনো ডিজাইনটা।
দেখেছো কত সুন্দর, কিন্তু পুরানো ডিজাইনের হলে কি হবে, কত সুন্দর শুধু দেখো, দেখেছো? একটাই পরলে হাত একদম দেখতে সুন্দর হয়ে যায়।
কত ওয়েট আছে মা বলতে পারবে?
না, এটা কত ওয়েট বলতে পারবো না, কিন্তু আজকের দিনে প্রচুর দামের। দেখেছো কত সুন্দর। এবার তোমাদের আমি আমার শাখা বাঁধানোটা দেখাবো। এটা আমার বিয়ের শাখা বাঁধানো, দেখেছো কত সুন্দর। দেখো যখন পরি হাত ভরাট হয়ে যায়। আর এখন আমি যেগুলো পরে আছি এগুলো সব ভাইরাল পলা। দেখো আমার ভাইরাল পলার কালেকশান অনেক, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে বলো, কিন্তু আমি ওই আশায় থাকবো।
দাঁড়াও, আরেকটা।